এই তাজপুর থেকে যে পশ্চিম অমরপুরে যে রেলের রাস্তার জন্য মাটি পড়ছে, এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই যে মাটি কাটা গাড়ি মাটি বজায় করছে ডাম্পারের ওপরে। এই দেখুন সেই তাজপুর গ্রামের সেই পুকুর এই দিক থেকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সুন্দর জায়গা। এই দেখুন ওখানে মাটি বজায় করছে। আপনাদের পুরো পুকুরের চারিদিকটা তুলে ধরছি, দেখুন একদম মাঠের মাঝে এই পুকুর, সেখানে মাটি দেখতেই পাচ্ছেন। এখানে সেই মাটি কাটা চলছে, এই মাটিগুলো পড়ছে পশ্চিম অমরপুর রেল লাইনের জন্য। এই যে ইনি দায়িত্বে আছেন, এই দেখুন। আর মাটিটা নিয়ে চলে যাচ্ছে এই দিক দিয়ে। সারাদিন আপনাদের এই মানে ক গাড়ি মাটি পড়ছে পশ্চিম অমরপুরে
পশ্চিমবঙ্গের গাড়ি পিছু আট গাড়ি ন গাড়ি করে
যাচ্ছে, মানে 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 মোট সারাদিনে কতগুলো গাড়ি মাটি পড়ছে?
গাড়ি। এবার গাড়ি অনুযায়ী
পঁয়ষট্টি সত্তর গাড়ি এরকম যেমন টিম নেবে।
এবার গাড়ি হিসাবে গাড়ি যত গাড়ি আসবে আর কি, যে পাঁচটা গাড়ি আসে ধরো পঞ্চাশটা টিপ হবে হয়তো, এবার চারটে গাড়ি এলে চল্লিশটি গাড়ি হিসাবে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এখানে মাটি কেটে এই ডাম্পারেতে তোলা হচ্ছে আর এটা চলে যাচ্ছে পশ্চিম অমরপুরে। দেখুন এই দৃশ্য। আর এই একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আরও গাড়ি আসছে পরপর। এই দেখুন এই সেই পুকুর, বিশাল বড় পুকুর। দেখুন মাটির গাড়ি বেরিয়ে যাচ্ছে, যাচ্ছে পশ্চিম অমরপুরের দিকে। এই দেখুন বিশাল বড় পুকুর। আপনাদের পুকুরের চারিদিকটা দেখিয়ে দিই। এটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট, এটা তাজপুর। দেখুন এখানে মাটিটা কেটে চলে যাচ্ছে পশ্চিম অমরপুর, সেখানে মাটিটা পড়ছে। চলে এলাম পশ্চিম অমরপুর। দেখতেই পাচ্ছেন এখানে কত ডাম্পার গাড়ি মাটি ফেলছে। এখন বিশ্বাস করবেন না, এখন বাজছে পাঁচটা চল্লিশ। আমি চলে এসেছি পশ্চিম অমরপুরে। কত দূর পর্যন্ত মাটি ফেলা হচ্ছে। জয়রামবাটি স্টেশন থেকে কামারপুকুর স্টেশনের মাঝে যে অংশে মাটি পড়া চলছে পশ্চিম অমরপুর, সেখানে আপনাদের ভিডিও করে দেখাতে এসেছি। দেখতেই পাচ্ছেন যে কত ডাম্পার, আর এই যে মাটি পেশায় গাড়ি, মাটি সমান করার গাড়ি। তো আমি যাব ওই যেখান পর্যন্ত শেষ মাটিটা পড়েছে ঠিক ওই জায়গাটাতে। দেখতেই পাচ্ছেন এই পশ্চিম অমরপুরে কত ডাম্পার দাঁড়িয়ে আছে। আর জান মানে যারা এখানে এই ডাম্পারের সমস্ত কিছু তত্ত্বাবধান করছে, দেখতে পাচ্ছেন সকলেই দাঁড়িয়ে আছে। এনাকে জিজ্ঞেস করবে আপনি কোন দায়িত্ব আছেন?
আমি ডাম্পার গাড়ি চালাচ্ছি, ডাম্পার গাড়ি চালানোর দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা
নাইটে ডিউটি ছিল, এই ডিউটি করলাম। তারপরে আমাদের এখন ছুটি সারা রাত, মানে সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত ডিউটি হলো। তারপরে সব বাড়ি যাবো। আবার আমাদের পার্টনার আছে, মানে ওরা আবার দিনে ডিউটি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি যে এই মাটিগুলো কোথা থেকে আসছে?
এইটা আসছে আপনার ইয়ে তাজপুর, তাজপুরের হচ্ছে তালপুকুর বলে একটা পুকুর, ওই জায়গাতে মাটিটা কাটা হচ্ছে।
আচ্ছা, আর আপনি কি দায়িত্বে আছেন?
আমিও ওই রকমই ডাম্পার ড্রাইভার।
আচ্ছা, আর আপনি?
আপনাদের
সেম সেম। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত এনারা রাতে রাতে ডিউটি করেছেন, এবার সকালে ডিউটি শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে গাড়ি। আচ্ছা,
এই আগের থেকে গাড়িগুলো ছবি নেন, এই যে আমাদের সুপারভাইজার, হ্যাঁ সুপারভাইজার একটু কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্ত গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানে সুপারভাইজার, মাটি ফেলা টিফিন করা সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা, এখানে সারাদিনে কত গাড়ি ডাম্পার মাটি পড়ছে একটু বলুন।
দিনের বেলা আমি নাইটে থাকি।
আচ্ছা, তবুও নাইটের ব্যাপারটা বলুন।
নাইটে আজ আছে আপনার সাতটা গাড়ি
মানে মোটামুটি
মানে সত্তর সত্তরটা আশি গাড়ি।
সত্তর আশি গাড়ি মাটি পড়ছে নাইটে, তাই তো?
মাটি।
আচ্ছা, এখন কি আপনার এবার সকালে শিফট?
না, আমাদের নাইট কমপ্লিট হয়ে গেল।
না, এটা ছুটি হলো, এটা ছুটি হলো।
এবার ছুটি হলে এবার সকালে শিফট শুরু হবে। আচ্ছা, শুনতেই পেলেন এরা এরা নাইটে শিফট করেছে, বুঝতেই পারলেন যে নাইটে সত্তর থেকে আশি ডাম্পার মাটি পড়েছে, এবার সকালে শিফট শুরু হবে। দেখে নিচ্ছে, দেখুন এখানে পরপর গাড়িগুলো দাঁড়িয়ে আছে। দেখুন আমি যাবো ঠিক ওই দিকটা করে। দেখে নিন এখানে চারিদিকের সুন্দর প্রকৃতির দৃশ্যটা তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন এরা দিন রাত এক করে কাজ করছে, নাইটও মাটি পড়ছে। এই দেখুন পশ্চিম অমরপুরের গ্রামের দৃশ্য। তো চলুন যেখান পর্যন্ত মাটিটা শেষ পড়েছে আমি ঠিক ওই জায়গাটাই যাব। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত, এবার এদের নাইটে ডিউটি শেষ, এবার সকালে ডিউটি শুরু হবে। ওই যে পূর্ব দিক, ঠিক কলেজ মোড়ের পিছন পর্যন্ত মাটিটি পড়ে শেষ হয়েছে। আবার এখানে মাটি পড়া শুরু হয়েছে। দেখ শুনতেই পেলেন যে নাইটও শিফট হচ্ছে, সত্তর থেকে আশি গাড়ি মাটি পড়ছে। এই দেখুন, এবার আমি যাব যেখান পর্যন্ত পশ্চিম অমরপুরের শেষ মাটিটা পড়েছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। দেখতেই পাচ্ছেন এখানে লেখাটি আছে, এই পশ্চিম অমরপুর এই পর্যন্ত রেলের মাটি পড়ে শেষ হয়েছে। এই দেখুন ওখানে একটি বক্স ব্রিজ তৈরি হয়েছে, আর এখানে গ্রামের চাষিরা জমিতে কাজ করছে। সুন্দর গ্রামের দৃশ্য আপনাদের তুলে ধরছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে, কারণ জল নিকাশের পুরোপুরি ব্যবস্থা করতে হবে, নাহলে এখানে অনেকগুলো গ্রাম বর্ষাকালে ভেসে যাবে। এখানটায় প্রচুর জল দাঁড়িয়ে যায়, টানা দু তিন দিন বৃষ্টি হলে এখানটা পুরোপুরি বন্যা প্লাবিত হয়ে যায়। তো চলুন, এই পর্যন্তই মাটিটা পড়ে শেষ হয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন, আবার ওখান পর্যন্ত মাটিটি শুরু হয়েছে এই জমিটি বাদ দিয়ে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই সুন্দর, ওই যেখানে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানে আবার মাটিটা পড়া শুরু হয়েছে। এই হচ্ছে তার চিত্র, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে এই জলের জন্য। আবার আপনাদের দেখাচ্ছি বারবার, কারণ এনারা চাইছেন যে এখানে যে বক্স ব্রিজগুলো হয় সেরকম বড় ধরনের ব্রিজ বানাতে। এই দেখুন, এই দেখুন রেলের জায়গা, মাটি পড়তে পড়তে চলে গেছে, আর এই খুঁটিগুলো ডান দিক বাঁ দিক করা আছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। আমি সকাল সকাল চলে এলাম, রোদের তেজ প্রচণ্ড বাড়ছে ক্রমশ, আমার মোবাইল হিট হয়ে যাচ্ছে, ছবি ভালো আসছে না, তাই সকাল সকাল চলে এলাম। পাঁচটা চল্লিশে দেখতে পাচ্ছেন গনগন করছে রোদ। এত দূর পর্যন্তই মাটিটা পড়ে শেষ হয়েছে। আপনাদের এই জায়গাটা আবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, ওখানে পোস্টার দেওয়া আছে, ভালো জল নিকাশের ব্যবস্থা করতে হবে। ঠিক এই জমিটার পর ওখানে মাটি পড়া শুরু হয়েছে। দেখুন সুন্দর এই গ্রামের দৃশ্য। ঠিক ওই দক্ষিণ কোণেতে দেরেক গ্রাম, আর ওই যে দোতলা বাড়িটি, ওটা হচ্ছে আদ্যাপীঠ শাখা। ওই যে আমি তাল গাছটার কাছে ছিলাম, এই যে জমির মালিক তিনি বললেন যে এখনও টাকা পয়সা মেটেনি, তাই উনি এখানে তিল চাষ করেছেন। ওই তাল গাছটা গাছে অর্ধ পর্যন্ত মাটিটা পড়েছে, আবার এখান থেকে শুরু হচ্ছে। আমি খানিকটা এগিয়ে এলাম, দেখতেই পাচ্ছেন মাটি পড়তে পড়তে গেছে। তো চলুন আমি একটু এগিয়ে যাই, দেখাই আপনাদেরকে যখন এসেছি। ওটা জয়রামবাড়ির দিকে চলে যাচ্ছে, ওটা পশ্চিম দিক। ওই কিছুটা দূরে পর্যন্ত মাটিটা পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ওই যে আমি ওই দিক থেকে আসছি, ওই যে দূরে প্রথম যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, ওখানে মাটিটা পড়ে শেষ হয়েছে। তারপরে একটা তিল চাষ করছে উনি, নাকি টাকা পয়সা এখনও মেটেনি, তাই উনি তিল চাষ করেছেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর গ্রামের দৃশ্য। যতটা পর্যন্ত মাটি পড়ছে আমি ততটা পর্যন্ত যাব।
এটা হুগলি না বাঁকুড়া আমার ঠিক মনে পড়ছে না, আমি তো রেলের লাইনে মাঠ ধরে ধরে আসছি, ওনাকে একটু জিজ্ঞেস করি যে এটা হুগলি না বাঁকুড়া আসছে। তো চলুন আমি একটু এগিয়ে যাবো যত পর্যন্ত মাটিটা পড়েছে। ওই দিকটা পশ্চিম দিক, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা সেন্ট থমাস স্কুল, ওটা বাঁকুড়া। আমি যেখানে দাঁড়িয়ে আছি এত দূর পর্যন্তই মাটিটা পড়েছে। আর এখানে একটি মনে হচ্ছে বক্স ব্রিজ হবে, তার জন্য এখানে প্রিপারেশান নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই এত দূর পর্যন্তই মাটিটা পড়েছে, এটা কিন্তু হুগলি। ওই দেখুন আমি দূর থেকে আসছি, এই হচ্ছে গ্রামের দৃশ্য। এখানে দু তিন দিন আগে সমস্ত গ্রামের বাসীরা একজোট হয়ে সম্পূর্ণ জলের ব্যবস্থা করতে হবে, মানে ব্রিজ বাড়া বাড়াতে হবে, কারণ এখানে অনেকগুলো গ্রাম বন্যার সময় প্লাবন হয়ে যাবে। সেই আশায় তারা এখানে একত্র জড়ো হয়ে ওনারা ওখানে একটা ধর্ণা মঞ্চ করেছে। দেখতেই পেলেন ওখানে সাইনবোর্ডে লেখা আছে। এই দেখুন এই সুন্দর জায়গা, এত দূর পর্যন্ত মাটিটা পড়েছে। এইটা কিন্তু হুগলি। এই যে রেলের মাটি পড়েছে এখানে। একদম দূরে, অত দূর গেছিলাম যেখানে শেষ রেলের মাটি পড়েছে, ওটা হুগলি। অত দূর গেছিলাম, ওখানে দেখলেন যে গ্রামবাসীরা তারা আদেশ করেছে রেল দপ্তরকে যে পরিপূরকভাবে জল নিকাশের ব্যবস্থা করতে হবে। ওরকম ছোটো ছোটো সাঁকো দিয়ে জল যাবে না, কারণ এখানে অনেকগুলো গ্রাম আছে, পুরো প্লাবিত হয়ে যাবে বন্যার সময়। এসেছিলেন অনেকে, অনেক চ্যানেল থেকে লোক এসেছিল, গ্রামবাসীরা তিন চারশো লোক জমা জমায়েত হয়েছিল। এই আমি এখানে দেখাচ্ছি কারণ এখান থেকে আমি ভিডিওটা শেষ করব। এই হচ্ছে কামারপুকুর কলেজের একদম পিছনের অংশ। এই মাটিটা এখানে পর্যন্ত পড়েই শেষ হয়েছে। আর এখানে ইলেকট্রিক লাইনের পোলগুলো সরানো হচ্ছে। আর এখানে ভূতির খালে একটি ব্রিজ হবে, হয়ে লাইনটি যুক্ত হবে কামারপুকুর স্টেশনের জন্য। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের যে মানুষের বহুদিনের স্বপ্ন সেটা পূরণ হতে চলেছে। সম্পূর্ণ বিষয়বস্তুগুলোকে মিটিয়ে রেল দপ্তর কাজ করবে আশা করা যায়, কারণ পশ্চিম অমরপুরের গ্রামবাসীদের কথাটা ফেলে দেওয়ার নয়, কারণ ওখানে বন্যার সময় ভয়ঙ্করভাবে জল দাঁড়িয়ে যায়। সেই জল নিকাশের জন্য ওনারা কিছু বক্স ব্রিজ দাবি করেছেন। দেখতে পেলেন ওখানে লেখা আছে। এই পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড গরম, সাবধানে থাকবেন, ছেলে মেয়েদের সাবধানে রাখবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাথে আমি দীপঙ্কর, চ্যানেল RAMDHANU। দেখুন ওই যে বাসটি চলে যাচ্ছে কামারপুকুর লাহা বাজারের দিকে। এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করলাম।